তোমরা সবার গর্ব। আরে বাবা, হাত জ্বলে তো। আচ্ছা, মনে হচ্ছে যে লেফট হ্যান্ড।
Ayo.
বোন আসছে স্কুল থেকে, বোন আসছে আর দেখেই যত ঘুমেই থাকুক না কেন বোনদের আওয়াজ পাইলে কিভাবে যে বুঝে বোনরা আসছে যাবে, ঘুম থেকে উঠি স্ট্রেট ওয়ে। রাদিয়াও বেশি খুশি স্কুল হলিডে। আমরাও এই আম কাঁঠালের ছুটিটা পাইলে কি খুশি হইতাম, নানা বাড়িতে খালার বাড়িতে বেড়াইতে যাইতাম। দেখতে দেখতে ইশাল পাখির সাত মাস পনেরো দিন হয়ে গেল। মাশাল্লাহ অ্যাক্টিভ আছে, সে নিজে নিজে খেতে চায় এখনই। রুফি রাদিয়া ওদেরকে তো মুখে দিলেও ফেলে দিত, বাট ওই দিক দিয়ে দেখলাম একটু ফাস্ট আছে। আপুরা বলবেন ইশাল কার মতো হয়েছে দেখতে? আমার কাছে তো মনে হয় রুফির মতো, কারণ রুফি ছোটবেলায় এমন ছিল। যদিও রুফির অনেক অ্যালার্জি প্রবলেম ছিল, তার ফেস টেস কখনো এরকম ক্লিয়ার ছিল না। সে প্রথম বেবি হওয়াতে অনেক কিছু বুঝিনি, জ্বালাইছেও সেই রকম। তারপর সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ তিন মেয়ে নিয়ে ভালো যাচ্ছে সময়। আম্মা থাকাতে তো অনেক সুন্দর গেছে। ইশালকে আম্মাই সারাদিন লুক আফটার করে, সেজন্য আমার উপর এতটা প্রেশার পড়েনি। আমাদের এখানে কিন্তু হলিডে লং একটা হলিডে হয়েছে, ইস্টার হলিডে বলে এটা। বাইশ দিনের মতো ছুটি পড়ছে সবার। সো আমরা ওয়েট করছি লাকিও চলে আসবে, অনেক সুন্দর সময় যাবে, আপনাদের সাথে ব্লগ শেয়ার করব।
দুপুরের রান্না বান্নার আয়োজন আজকে হচ্ছে কটলেট আর আলু, এগুলো ফ্রাই করে নিচ্ছি।
আর আমার রান্না বান্নার সময় হয়ে গেছে, এবার রান্না বান্না দেখুন কি কি করলাম আজকে।
পাশে মাছ দিয়ে ভাজি করব। আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু তরকারি থেকে ভাজিটা বেশি খাওয়া হয়, তো আমরা আসলে ওইটাই শিখছি, ভাজি ভাজি। আর রুফির পাপা ফ্রোজেন উফরা নিয়ে আসছে, আল্লাহ জানে এটা কিভাবে মানে কেমন হয়, আমি কখনো আগে খাইনি, কারণ সবসময় ফ্রেশ নিয়ে আসি, এবার কেন জানি ফ্রোজেন নিয়ে আসছে। আর ওদিকে বিফও ভিজাইছি, দেখি শুভ আসবে, এখনই করার কথা। ফ্রোজেন ভেন্ডি দেখলাম ভালোই, একদম ফ্রেশের মতোই। যে একটা লুটলুটে ছিল ওইটা চলে গেছে, একটু বেশি আছে দিতে হবে। উর্মি, রাধু আসো, মাম্মি রান্না করতেছি।
Why is my poop keep on coming? I don't know.
What?
I don't know why my poop keeps on coming. I don't know why.
এই পিজা নিয়ে আসছে আলিজে। আল্লাহ নিউলু, এটা বই বই লাগতেছে তোমাকে।
No!
High রুপি,
Hello! I want some. Let me.
ইশালের জন্য
But I want a cheese.
ভুঞ্জ ইশাল।
মা মসজিদের পেটের বেতাল ও
এই
তুমি খালি কান্দো।
বিশাল, হেই, এটা কার ফোন? হ্যাঁ, এটা রুফি আপু।
গোসল করে দিও, গোসল করে দিও। না না।
হের চুল কাটার কোনো সাইজ নাই, চুল এত স্ট্রেট, বেশি স্ট্রেট।
আরো সামনে আরেকটু কাটা উচিত আছিল।
এই আলিজে, এই
কিন্তু আপনি খারাপ মানুষ, আপনার চুল কাটার উপরে রাখছি।
জামাই করতেছে আজকে। মাগো,
আমি একশো দিন আগে হয়েছিলাম।
ওয়াও, মজার গ্রান তো বের হয়ে গেছে। গ্লাভস নাই, তুমি মাখবা? একটাও নাই, দেখো আসেনি। কি যে মজার গ্রান বের হইছে। শুভ রাখনি অনেক বেশি মজা হয়। শুভ মেখে মেখে নিচ্ছে। ইয়ে পাইছিলে ইয়োগার্ট?
ইয়োগার্ট মনে এখানে আছে, এখন উপরে দিন না, সমস্যা নেই।
একটা আপু কমেন্ট করেছেন শুভ এখনো আছে নাকি?
মাখানির মধ্যেই কিন্তু মজা।
এই যে আপু, আপনার জন্য গুড নিউজ, এখন পর্যন্ত জামাই আছে, ভাগে নাই। তো ভবিষ্যতে তো আর বলা যায় না। যাক, যোগ করলাম, কিছু মনে করিয়েন না। শুভ এখনো আছে আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক ভাবেই আছে। তো ক্যামেরা শায় আর কি, আসতে চাই না, সেজন্য একজনের প্রাইভেসি তো আর নষ্ট করা যাবে না, সেজন্য একটু হাত মাথা এগুলোই দেখানো হয় আর কি। ইনশাল্লাহ যখন ক্যামেরা ফ্রেন্ডলি হবে অবশ্যই আসবে ভিডিওতে। আমরা তো সবাই আসি, সো আসবে। দোয়া করবেন সবাই।
আলিজে আও ইশাল,
ইশাল ইশাল আকসা আপু আসবে না হলিডে? আকসা আপু আসবে তো।
দেখো তোমার বড় খালামণির বাড়িতে খালি অনুষ্ঠান আর অনুষ্ঠান, না এটা এদের মিলন মেলা বলে।
অনুষ্ঠান অনুষ্ঠান, আরে কি রান্নাটা হইতেছে আর কি গরম।
ভালো তো জায়গা আছে, হুম, জায়গা আছে, বিরাট জায়গা।
আফতা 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 আফতা।
দেখেন না যে গুড়িটা দিছে, বান্টি দি লাগাইয়া এই জায়গা সালমারো।
তুমি শুধু ফিটাফিটি করো। তাহলে খাইতেছো আমার স্মুদি।
হুম
আমি সবাই রে জোর করে করে খাওয়াইতেছি, কি মজা না গো।
হুম
এখানে কতগুলো ফ্রুটস আছে তুমি জানো?
ফ্রুট স্যালাডটা আসলে মজা হইছে।
হ্যাঁ, আমি একটু ইয়োগার্ট দিছি, ইয়োগার্ট না মিল্ক।
তাও আবার অবশ্য রক্ত শূন্যতা আবার শরীরের দুর্বলতার জন্য এটা ভালো।
হুম, হ্যাঁ, স্মুদি কত ভালো। তুমি এটা শপে খাও, ছয় সাত পাউন্ড এক গ্লাস।
আরো বেশি হবে কারণ তো পিওর সব।
হুম, পুরো সবগুলা ফ্রুটস। এই যে আমাদের রান্না বান্না হচ্ছে, আমি তো বসে আছি আজকে জামাইয়ের হাতের তেহারি দিয়ে খাবো।
অনেকদিন পরে মনে খাওয়া হইতেছে।
অনেকদিন পরেই সে করছে, কারণ আগে যখন আমার বাসায় থাকতো ছয় মাস ছিল তো, তখন ঘন ঘন করতো। এখন তো আর তাকে পাওয়া যায় না, জবে থাকে, তার সাথে অনেকদিন পরেই দেখা হয়েছে।
হ্যাঁ, কোথাও গেলে চুল কাটে না, একমাত্র দাদি হেয়ার এন্ড বিউটি সেলুনে গেলেই আলিজে চুল কাটে।
চুল কাটতে হয় না, বলতেছে ওয়ার্ল্ড বেস্ট হেয়ার সেলুন না, আলিজে আলিজের চুল কাটতে পারছে, বেস্ট হেয়ার সেলুন।
হ্যাঁ হ্যাঁ, মানতে হবে। মগো পুরা স্পাইক হইছে বাপের মতো।
হুম, দুষ্টু আলিজের।
আম্মা
আম্মা আম্মা
আম্মা, বাট আজকে ভালো শান্তশিষ্ট ছিল, এখন বয় হয়ে গেছে আমাদের বেবিটা। বয়
লিজে ডেডিস গার্ল।
Daddy.
হ্যাঁ, বাবা কোথায়? বাবা, তোমার বাবা যে বিরিয়ানি রান্না করতেছে আপনি
আলিজে বল, আমরা সিলেটি ফুরি, আমরা সবার গর্ব।
তোমরা সবার গর্ব। আরে বাবা রে, আমরা কি? আমরা ব্রাহ্মণবাড়িয়ার পুরি, আমরা কি পুরি পুরি
তোমরা গর্ব না,
তোর মতো মুখটা হয়েছে।
প্লাস বউ।
হুম
বলে তোমরা গর্ব না, আমরা গর্ব।
আমরা স্টেশনে নামলেই বুঝবা তোমরা সিলেট কোথায়, আমরা ব্রাহ্মণবাড়িয়া কোথায়। তোমাদের সিলেট আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নিচে দিয়েই যেতে হয়,
হুম
হুম,
বুঝছো? এত বড়াই কইরো না, ভালো না।
এত অহংকার ভালো না, বুঝছো লিজা?
বুঝছো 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 বুঝছো।
তোমাদের সিলেট আমরা যাব বেড়াইতে তোমার দাদা বাড়িতে, গরু জবাই করতে হবে। ওকে,
বলো আগে তোমরা করো আমার দাদা দাদুকে নিয়ে, যখন আমরা যাবো সবাই বাংলাদেশ তখন না লিজা?
বিরিয়ানি হয়ে যাচ্ছে। বিরিয়ানিতে হ্যাঁ ঠিক আছে। শুভ আনছে, আমি আনছিলাম মনে হয়।
না এটি তোর কালকে আনছিলি। শুভ, তুমি তাহলে কয় মরিচ রাখছো? কাঁচা মরিচ আনছিলা?
শুভর ব্যাগ তো হইছে। বিরিয়ানি রেডি।
গ্রিন তো মনে হয় কাঁচা মরিচ তো।
কিরে ঠিক আছে নি পানি?
আমি একবার কমাই দিছি, তারপরে এটা বন্ধ করে দিচ্ছি আর কি।
হুম, এই যে বিরিয়ানি। আমরা একটু কম মাংস রাখি, কারণ মাংস মাংস ভাল লাগে না, চালটাই বেশি ভাল লাগে।
হ্যাঁ, ভাতটা মজা লাগে,
হ্যাপি সালাদ করে নিচ্ছে। ওরে আমার মতো দেখি।
তাড়াতাড়ি হয়ে গেছে, ইজি তো হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে।
হুম হুম তাড়াতাড়ি হয়।
একটা মাথা দিব,
হুম, জুথি ঝাড়ু দিচ্ছে। ওয়াও, জুথির ড্রেস তো সেরকম,
অনেক গরম।
অনেক গরম, গরমের আরাম।
ওই গ্লাভস ছাড়া আবার মাখতে হাত চলে,
হাত জ্বলে তো। বিরিয়ানির সাথে এমন বড় ইয়াটাই ভালো লাগে, বড় সালাদ।
গ্লাভস ছাড়া ভাল লাগে না। হুম, আমার ভাল লাগে না গ্লাভস ছাড়া।
আজকে আমারও তো অনেক রান্না ছিল, নুহাশ খেয়েছে। এই যে মজার সালাদ দিয়ে মজার তেহারি খাওয়া হচ্ছে, সিলেটি ভাষায় আখনি। জুথিও নিয়ে আসছে,
হুম,
মজা হচ্ছে অনেক।
অনেক মজা।
Be a good girl.
যে খাওয়া হচ্ছে সেভাবে অনেক মজা হয়েছে।
হুম।
শুভ, thank you. Happy কিন্তু রাইট হ্যান্ডেই খাচ্ছে, মনে হচ্ছে যে লেফট হ্যান্ড।
মজামের আখনি।
ও সুপার। এবার ইশালের ঘুমের পালা। মিল্ক খেতে খেতে বেবিটা ঘুমাই যাবে। ঘুমানোর আগে তার মিল্ক চাই। তো সবার সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ইউটিউবের ভিডিওগুলো দেখবেন। Thank you so much সবাইকে। লাভ you all. Allah Hafiz. Ishal, good night বলে দাও।